ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আলো আজ রোশনির বাড়িতে এসেছে। রোশনির ওপর ভীষণ রেগে গিয়ে রোশনিকে প্রশ্ন করে, রোশনি, তুই নিজের গয়না বন্ধক রেখে 75 লাখ টাকার লোন নিয়েছিস কেন রে? তখন উত্তরে রোশনি বলে, বৌদিভাই, তুমি আমার ব্যাপারে দয়া করে নাক গলানোটা বন্ধ করবে। এরপরই দেখা যায় ওদের বাড়ির থেকে বেরিয়ে আসে আলো, আর বাইরে এসে একজন উকিলকে দেখতে পেয়ে আলো বলে ওঠে, কাকাবাবু আপনি এখানে? তখন সেই উকিল আলোকে প্রশ্ন করে, বড় মা এখন সুস্থ আছে তো? উত্তরে আলো বলে, উনি আসলে ওই জাস্ট কোমা থেকে সবেমাত্র বেরিয়েছেন। এরপর উনি জিজ্ঞাসা করে, বড় মা কি দলিল টলিলের ব্যাপারে আপনাকে কিছু বলেছেন? তখন আলো ভীষণই চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, দলিলের রহস্যটা কি আমাকে তো জানতেই হবে। এরপরই দেখা যায় আলো একটা মন্দিরে দাঁড়িয়ে ভগবানকে হাত জড়ো করে প্রণাম করছে। ঠিক সেই সময় এক সাধু বাবা এসে আলোকে বলে, এত সহজে তো দিশা পাবি না রে মা, তোর জীবন ওলট পালট হতে চলেছে এবার। যা শুনে আলো ভীষণই ঘাবড়ে যায়। তবে কি আলো পারবে নিজের জীবনটা রক্ষা করতে, নাকি পরিবারের আপন মানুষজনেরাই আলোকে এবার সিংহরায় বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।